जहां हमारा तौहीद की अमानत सीनों में है हमारी, आसान ही मिटाना नामो निशा हमारा। আল্লামা ইকবাল মরহুম মুসলমানের এই রক্তিম ইতিহাসরে তার মহাকবিতার মধ্যে তুলি ধরে। হিন্দুস্তানত হাজার হাজার আলেমলের কবর রচনা গিল গুই। আঠারোশো একষট্টি সালত কোরআন নিধন করের, আঠারোশো চৌষট্টি সালত লই আঠারোশো সাতষট্টি সাল পর্যন্ত আলেম মারানোর প্ল্যান শুরু করছি, আলেম উলামারে জবাই করণ শুরু করছি। মাঝখান দিয়ে আঠারোশো ছেষট্টি সালত আল্লাহ পাকর কুতুব আহলে এলেমলের মন শিরোমণি যুগশ্রেষ্ঠ সূর্য সন্তান শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠান মাদ্রাসায় রহিমিয়া ইয়ানো তারা জ্বালাই দিয়ে, রহিমিয়া ইয়ানো জ্বালাই দিয়ে। ইয়ার পরে ওলামায়ে কেরামল যারা আছিল হাতে গোনা ডানে বামে প্রায় শেষ হয়ে গিয়ে, প্রায় শেষ হয়ে গিয়ে তারা চিন্তা করে যে এভাবে যদি চলে কিছুদিন পরে তো আজান দিবার লাই মুয়াজ্জিন ফানো যাইব। হাজার হাজার কোরআন যেটা সাফাখানাতুন সাফে, যেটা লাইব্রেরিত কোরআন বেচে, যেটা মানুষের থাকার ভিতর কোরআন সাজে রাখে, সমস্ত জায়গা যেটা যেটা কোরআন তারার হাত এড়ে এড়ে পৌঁছি, তারা কোরআনের জ্বালাই ফেলন, কোরআনের নিশ্চিহ্নকরণের পরিকল্পনা লই তারা সামনে বাড়া শুরু করছে। কোরআন যেন দুনিয়ার মধ্যে নথাকে। তিন লক্ষ কোরআনের কপি তারা এক সময় ইতিহাসত আছে, সেই সময়ের কথা লেখা আছে, তারা এক জায়গাতে একত্রিত করে আগুনের মধ্যে তারা দাও দাও করে আগুন জ্বালাইরে কোরআনের কপি জ্বালাই দিই। এরপরেও দেখেন যে মানুষ জরিপ হিসাবে মুসলমানের আওয়াজ এখনো শোনা যার, মুসলমানের গতি এখনো উর্দু গতি দেখা যার, মুসলমানের লড়াচড়া এখনো ন থামে, মুসলমানের তকবীরের ধ্বনি এখনো আছে, মুসলমানের কলমা কালাম এখনো আছে, মুসলমানের নামাজ রোজা এখনো আছে, মুসলমানের আল্লাহ রাখনি এখনো আছে। জিনিস যখন তারা দেখি আবার তারার মাথা ব্যথা শুরু হই, এত কোরআন জ্বালাইলাম ব্যাপার কি, এত কোরআন জ্বালানোর পরেও তাই জন্য আমি রই আমি রই। তখন তারা আবার পরামর্শ করি বইরে ব্যাগুনে মিলে একতার সিদ্ধান্ত পৌঁছিল দি যে রোগ এখনো সঠিক রোগ নির্ণয় করা ন যায়, আসল রোগ এখনো ভিতরে রই। হদিয়ান কি হয়তো কোরআনের কফি জ্বালাইলে হইতো না, কোরআন কাগজতন জ্বালাইলি কোরআন ইবে মোছানো যাইব, কোরআনের লাইব্রেরিতন জ্বালাই দিলে কোরআন ইবে মোছানো যাইব, কোরআনরে মানুষের সামনে আনি কতক্ষণ জ্বালাই রে কতক্ষণ কোরআনের কফিরি শেষ করে দিলাম, সাইবানে বা সাগরত বাসাই দিলাম, এবার দ্বারে কোরআন এবার সম্মানের কি নাম কয়ে বন্ধ নইব। কোরআনের যতক্ষণ পর্যন্ত মিশন যেহেতু চালুয়ার, কোরআনের মূল আওয়াজ যেহেতু বাইরের, কোরআনের আওয়াজ এবার সংরক্ষণ করিবার লাই যারা কাজ করেন এই সমস্ত মানুষ যতদিন দুনিয়ার মধ্যে বাঁচিতে আইব এতদিন পর্যন্ত কোরআনের আওয়াজ এবার বন্ধ করা সম্ভব নইব।
কোরআনের শুধু জ্বালাইলে কোরআন বন্ধ নয়, কোরআন মানুষের কাগজের লগে সম্পৃক্ত ন, কোরআন লাইব্রেরির ভিতরে সীমাবদ্ধ ন, কোরআন কোন ছাপাখানার লগে সীমাবদ্ধ ন, কোরআন কোন কাগজের দুই ডালের মাঝখান দিয়ে বইয়ের লগে সম্পৃক্ত ন, সম্পৃক্ত ন। কোরআন এন বাস্তব শক্তির নাম, জীবে হাজার হাজার হাফেজে কোরআনের দিলের ভিতর বড় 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 জামাতত তোয়াইলে দেখা দেব দশজনের ভিতরে পাঁচজন হাফেজ, একশো জনের ভিতরে দশজন হাফেজ, পাঁচজনের ভিতরে একজন হাফেজ, গ্রামের ভিতরে তিনজন হাফেজ, বাড়ির ভিতরে দুইজন হাফেজ। আসলে নজর আছে। সাত বছর যে ভুয়া হাফেজ হয়ে যান, আট বছর নয় বছর দশ বছরের ভুয়া হাফেজ, হাজার হাজার হাফেজে কোরআনের কলবত আল্লাহ পাকর কোরআন বেশ সংরক্ষিত আছে। এবং ইয়ার পরে যখন একটু বড় হয়, হেফজখানাতুন ফারেক হয়, কিতাব পড়তে পড়তে আস্তে আস্তে কোরআন বোঝা শুরু করে, বোঝা শুরু করে। এই কোরআন যখন বোঝা শুরু হয়, কোরআন এবার তার একখান গভীরতাই গভীরতাই, তাই কোরআনের খাদেম বনে, খাদেম বনি যে গই। হাজার হাজার মানুষ যারা আক্ষরিকভাবে কোরআন পড়িন না পারে, কোরআন শিখি মাদ্রাসাতুন আলেম হয়ে বাইরে না পারে, মানুষ উনুল্লাহ যাইরে সময় খালার সময় খালার। এই আলেমল যখন মাদ্রাসাতুন বাইরে জায়গায় জায়গায় পৌঁছের, সাধারণ আফামর জনগণ কোরআন বুঝেন হয়ে যার গই, কোরআন শুনেন হয়ে যার গই, কোরআন মানন্য হয়ে যার গই। ব্রিটিশ হলে, বাতেল হলে, আল্লাহর দুশ্মন হলে, রসুলের দুশ্মন হলে এই কথা কেন বুঝি নিতে পারছি? কাগজের কোরআন চলাই দিলি কোরআন ইবা দুনিয়াতুন মুছি যাইত ন। কোরআনের ধারণ করেন না মানুষ যতদিন তাইব, আহলে কোরআন কোরআনের আলেম উলামল যতক্ষণ জমিনের মধ্যে বাঁচি তাইব ততক্ষণ কোরআনের আওয়াজ ইবা জমিনত থাকিব। আলেম যতক্ষণ তাইব কোরআনের আওয়াজ ইবা জমিনত ততক্ষণ থাইব। এই কথা কেন বোঝানোর পরে তারা আবার সিরিয়াস ডিসিশন, দ্বিতীয় নম্বর পদক্ষেপ গ্রহণ করিল। তাহলে কোরআন জ্বালাইয়ের যদি আরা শেষ করি না পারি দি হয়, তাহলে এখন কোরআনের বাহক যারা আলেম ওলামা আছে ওনারে শেষ করি বেলায় প্লান হাতর লই, প্লান হাতর লই রক্তের বন্যা বাসাই দিয়ম, কোরআনের কোনো আলেম দুনিয়ার মধ্যে তাকি বেলায় নদিয়ম। সমস্ত বামপন্থী হল, ইহুদি হল, নসর হল বিয়াগুন জুটি, ব্রিটিশ হল বিয়াগুন জুটি, ইংরেজ হল বিয়াগুন জুটি, এই পরিকল্পনা হাতল লয় খাম শুরু করে দিয়ে, খাম শুরু করে দিয়ে হিন্দুস্তানের জমিনত তখন দিল্লির মধ্যেও হাজারের উরে মাদ্রাসা আছিল, হাজারের উরে শুধু দিল্লি শহরত মাদ্রাসা আছিল, সারা হিন্দুস্তানত তো হাজার হাজার মাদ্রাসা আছিল, মাদ্রাসা আলেম ওলামল আছিল। তারা আস্তে আস্তে আলেমলরে মারণ, আলেমলরে নিধন করন, নিষ্পেষণ করন, আলেমলরে বন্দি করন, আটকে রাখন, আলেমলর গলারে চিবি ধরন, আলেমলর হাতরে ভাঙ্গি দিয়ন, এই সমস্ত কামলত তারা লাগি তারা লাগি পুরা হিন্দুস্তানত আলেম নিধনের এক অনর প্ল্যান শুরু হই, এক অপারেশন শুরু হই। দিল্লির চাঁদনি চকতুন খাইবর পর্যন্ত রাস্তার দুই ধারে হাজার হাজার গাছ আছিল, এন কোনো গাছের ডাল নো আছিল, হয়তো যে গাছের ডালের ভিতর অন্তত একজন দুইজন আলেমরে তারা রশিদি মান্দি লটকাই নরাকে, নাউজুবিল্লাহ।
ইন ইতিহাসের লেখা। ऐ गुलसितान अंदलुस वो दिन है याद तुझको, था तेरी डालियों में जब आशियाँ हमारा, मगरिब के वादियों में गूंजी अज़ां हमारी, थमता न था किसी से सैले रवां हमारा। ऐ मौज दजला तुम भी पहचानते हैं हमको, अब तक है दरिया तेरी अफसाना ख्वां हमारा। चीनो अरब हमारा, हिंदुस्तां हमारा, मुस्लिम है हम वतन है सारा जहां हमारा। तौहीद की अमानत सीनों में है हमारी, आसान नहीं मिटाना नामो निशां हमारा।
আল্লামা ইকবাল মরহুম মুসলমানের এই রক্তিম ইতিহাসরে তার মহাকবিতার মধ্যে তুলি ধরের। হিন্দুস্তানত হাজার হাজার আলেম অলর কবর রচনা গিল গই। আঠারোশো একষট্টি সালত কোরআন নিধন করের, আঠারোশো চৌষট্টি সালত লই আঠারোশো সাতষট্টি সাল পর্যন্ত আলেম মারানোর প্ল্যান শুরু করছি, আলেম উলামারে জবাই করণ শুরু করছি। মাঝখান দিয়ে আঠারোশো ছেষট্টি সালত আল্লাহ পাকর কুতুব আহলে এলেম অলর মনের শিরোমণি যুগশ্রেষ্ঠ সূর্য সন্তান শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠান মাদ্রাসায় রহিমিয়া ইয়ানো তারা জ্বালাই দিয়ে, রহিমিয়া ইয়ানো জ্বালাই দিয়ে। ইয়ার পরে ওলামা একরামল যারা আছিল হাতে গোনা ডানে বামে প্রায় শেষ হয়ে গিয়ে, প্রায় শেষ হয়ে গিয়ে। তারা চিন্তা করে যে এভাবে যদি চলে কিছুদিন পরে তো আজান দিবার লাই মুয়াজ্জিন ফানো যাইব।